আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা দেশ। যেভাবে একজন তরুণী ডাক্তারকে শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে তার বিরুদ্ধে সমাজের সর্বস্তরে প্রতিবাদ হয়েছে। এমনকি দোষীর চরম শাস্তির দাবিতে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীও। যদিও এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এনকাউন্টারের দাওয়াই দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এমনকি বুধবার ১৪ অগস্ট মধ্যরাতে আরজি করে হামলার ঘটনার পর তিনি সিপিকে ফোন করে অনুরোধ করেছিলেন দোষীদের যাতে কোনো অবস্থাতেই না ছাড়া হয়। তবুও যেন এ বিষয়ে কিছুটা হলেও নিজেকে দূরে সরিয়ে রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার ১৬ই অগস্ট যেন সাংবাদিক বৈঠকে এ নিয়ে কুণাল ঘোষকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, অভিষেক একটু নিষ্ক্রিয়, বৃহত্তর লড়াইয়ে তাকে সেভাবে আমরা পাচ্ছি না। আমরা দলের সৈনিকরা তাকে অনুরোধ করেছি সক্রিয়ভাবে পাশে চাই। তার কথায় দল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানে কোনো ফারাক নেই। তবে অভিষেক দলের কাজকর্ম থেকে একটু সরে গিয়েছেন। লোকসভায় ভোটের পর থেকে তিনি ডায়মন্ড হারবার নিয়ে ব্যস্ত, দলের কাজে তিনি কিছুটা নিষ্ক্রিয়। আমরা তার সৈনিকরা অনুরোধ করেছি যে তাকে আমরা সক্রিয়ভাবে পাশে চাই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়ছি, কিন্তু অভিষেকের সেনাপতিত্বেও থাকতে চাই। যদিও তিনি সমস্ত খবরাখবর রাখছেন, নিয়মিত সকলের সঙ্গে যোগাযোগ রাখছেন। আশা করি দ্রুতই অভিষেককে সক্রিয়ভাবে পাশে পাবো। কি বলছেন কুণাল, শুনবো।
অন্যতম স্তম্ভ, দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, দলের অবস্থান অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অবস্থানে কোথাও কোনো ফারাক আছে বলে মনে করি না। কিন্তু কিছু বিষয় পদ্ধতিগত নানা রকম বিষয় থাকে। অভিষেক একটু নিষ্ক্রিয় আছেন, তিনি লোকসভা কিছু বিষয় তার অবস্থানগত টুইট, ডায়মন্ড হারবার এগুলোতে যতটা সক্রিয়, এই বৃহত্তর যে লড়াইটা, যে পরিস্থিতি, তাতে আমরা তাকে সেভাবে পাচ্ছি না। তাকে অনুরোধ করা হয়েছে যে তিনি একটু সক্রিয়ভাবেই তাকে আমরা চাই। আমরা সৈনিকরা অনুভব করছি তিনি নিষ্ক্রিয়, তিনি সব খবর রাখছেন, তিনি তার বক্তব্য কড়াভাবে জানাচ্ছেন, দৃঢ়ভাবে জানাচ্ছেন, কিন্তু তিনি এই প্রশাসনিক এবং দৈনন্দিন কর্মকাণ্ড, সাংগঠনিক কর্মকাণ্ডে তিনি নিজেকে একটু সরিয়ে রাখছেন। কিন্তু এখন সেটা সেই সময় নয়। ফলে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তিনি আমাদের নেত্রী, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে মেয়েটির জন্য ন্যায় বিচার চাওয়া আর বামরামের চক্রান্তের বিরোধিতা, এই লড়াইটা আমরা একসঙ্গে লড়তে চাই।
আরজিকরের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। এই ঘটনাকে কেন্দ্র করে বাম রাম শকুনের রাজনীতি করছে। তৃণমূল সরকারের এই ঘটনায় কোনো রাগঢাকের প্রশ্নই নেই। কয়েকটি সিদ্ধান্তে মানুষ ভুল বুঝেছেন, আর বাম রামের চক্রান্ত সেই ভুল বোঝাকেই বিকৃতি রাজনৈতিক কুৎসায় নিয়ে যাওয়া হয়েছে। শনিবার ১৭ই অগস্ট সাংবাদিক বৈঠকে এমনটাই দাবি করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণালের দাবি, মুখ্যমন্ত্রী ঘটনার দিন কলকাতার বাইরে ছিলেন, তার কাছে খবর আসার পর তিনি যা যা করার করেছেন, কিন্তু স্থানীয় স্তরে মুখ্যমন্ত্রীর কাছে খবর পৌঁছানোর বিষয়ে বিলম্ব করা হয়েছে, খবর বিকৃত করা হয়েছিল, এ ব্যাপারে গাফিলতি হয়েছে। কুণাল বলেন যে আরজিকরের সদ্য প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে তাদের কাছে কোনো প্রমাণ নেই। কি বলেছেন শুনবো।
যে ঘটনাটা নিয়ে বাম রাম এরা শকুনের রাজনীতি করছে, দুর্ভাগ্যজনক একটি ঘটনা, একটা ভয়ঙ্কর এবং মৃত্যু যে মেয়েটির, সেই জায়গায় দাঁড়িয়ে এর সঙ্গে তৃণমূল কংগ্রেস বা তৃণমূল সরকারের কোথাও কোনো রাগঢাক করা, কোথাও কোনো কাউকে আড়াল করা, এসবের কোনো প্রশ্ন নেই। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে স্বচ্ছভাবে নির্দেশ দিয়েছেন, তদন্ত হচ্ছে, গ্রেফতার হচ্ছে, সব হয়েছে। কিন্তু এমন দু একটা পদক্ষেপ হয়ে গিয়েছে যে পদক্ষেপে মানুষ ভুল বুঝছেন এবং বামরামের চক্রান্তে সেই ভুল বোঝাটাকে বিকৃত রাজনৈতিক কুৎসায় নিয়ে যাওয়া হয়েছে। যেমন প্রথম দিকে যারা দেখতে পেয়েছিলেন এই মৃতদেহটি, তারা সঠিকভাবে সঠিক তথ্য বাইরে বেরোতে দেননি এবং মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছতে দেননি। মুখ্যমন্ত্রী নিরপেক্ষ এবং সঠিক ভূমিকা পালন করেছেন ওনার কাছে খবর আসার পর, কিন্তু সেই খবরটা যদি স্থানীয় কেউ বিলম্বিত করে বা বিকৃত করে, তার দায় মুখ্যমন্ত্রীর হতে পারে না। আমি আবার বলছি, মুখ্যমন্ত্রী সেদিন কলকাতার বাইরে ছিলেন। মুখ্যমন্ত্রী কাছে খবর আসার পর তিনি যা যা করার করেছেন, যা যা করার করেছেন, কিন্তু ওই স্থানীয় স্তরে গাফিলতি ছিল, ভুল হয়েছে বলে খবর আসছে। দুই, যে ব্যক্তিকে ঘিরে, যে অধ্যক্ষকে ঘিরে বিতর্ক, সন্দীপ ঘোষ, তিনি দোষী না নির্দোষ আমরা জানি না। তিনি কোনো দোষ করেছেন এমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই এখনো পর্যন্ত, তদন্তকারীরা বলতে পারবে। কিন্তু
এদিকে কুণাল ঘোষ আরও বলেন যে যেদিন আরজিকরের অধ্যক্ষের পদ থেকে সকালে ইস্তফা দিলেন সন্দীপ ঘোষ, আর সেদিনই বিকালে ন্যাশনাল মেডিকেলে তাকে নিয়োগ, এই পদক্ষেপে মানুষ ভুল বুঝছেন। কি বলেছেন শুনবো।
এই সন্দীপ ঘোষের সকালবেলা পদত্যাগ বা অপসারণ এবং বিকেল বেলায় তাকে ন্যাশনালের অধ্যক্ষ দেয়া, আমি সেদিনই বলেছিলাম এই তাড়াহুড়োটা না হলে ভালো হতো। আমি সেদিনই বলেছিলাম, আমি খুব স্পষ্টভাবে বলছি, এই পদক্ষেপটায় মানুষ আমাদের ভুল বুঝেছেন। মানুষের ধারণা হয়েছে যে তাদের আবেগের বিরুদ্ধে গিয়ে কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। যে পাপটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে আসে না, যে পাপটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে আসে না, ওই সিদ্ধান্তটার জন্য আমাদের মানুষ ভুল বুঝেছেন। রামবাম শিবির কুৎসা করার সুযোগ পেয়েছে। এবং তৃতীয়ত, সেদিন রাতে যদিও অকুস্থল সেমিনার হল অক্ষত, কিন্তু স্থানীয় প্রশাসনের কোন নির্বোধ ওইখানে গিয়ে পিডব্লিউডিকে কাজ করতে দেয়? মানে কেন, কিসের জন্য, কেন দেবে? তার সঙ্গে তথ্য প্রমাণ লোপাটের কোনো সম্পর্ক নেই, কিন্তু অকারণ আমরা বিরোধীদের এটা দিয়ে প্রচার করার সুযোগ দিলাম। এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত হয়েছে। যে অকুস্থল সেমিনার রুম সেটি অটুট আছে, তদন্তে কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তার পাশে বা সেই ফ্লোরে বা তার একটু দূরে ওই দিনই।
অন্যান্য খবরের জন্য সঙ্গে রাখুন আজতক বাংলাকে।